মাত্র সত্তর টাকা খরচ করে কিভাবে সাদা পাঞ্জাবি থেকে একটা টাই ডাই এবং মিররের কাজ করা পাঞ্জাবিতে রূপান্তর করলাম, আর প্রথমবার ডাই করার জন্য কি কি ভুল ছিল, কি কি শুধরানো দরকার ছিল, চলুন আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, welcome করছি আমার ব্লগ পেজ Sehzad's Lifestyle-এ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি মূলত বৈশাখের জন্য একটা আউটফিট ক্রিয়েট করতে চাচ্ছিলাম, তো একদম সিম্পলভাবে সাদা পাঞ্জাবি থেকে আমি টাই ডাই করার সিদ্ধান্ত নিয়েছি। তো আমি যেহেতু প্রথমবারের মতো এই টাই ডাইটা করছিলাম, তো এ কারণেই কিন্তু এখানে অনেকগুলো ভুল হয়েছে। প্রথমত ভুল হয়েছে আমার এই যে বাঁধাটা নিয়ে। বাঁধাটা আমি যত বেশি শক্ত করে বেঁধেছিলাম তত বেশি শক্ত করে না বাঁধলেও চলতো, তবে আমার টেকনিকটা কিন্তু ভুল ছিল না। আমি প্রথমে আমি যেভাবে ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। এক সাইড থেকে ভাঁজ করে করে আমি মূলত এই ভাঁজটা দিয়ে নিয়েছিলাম। তারপরে এটাকে কয়েকটা ক্লিপের সাহায্যে ভাঁজগুলো যাতে সুন্দর করে বোঝা যায় এ কারণেই মূলত ক্লিপ দিয়ে সুন্দর করে আটকে নিচ্ছিলাম, যাতে করে আমার বাঁধতে সুবিধা হয়। তো যাই হোক, ক্লিপ দিয়ে আটকানোর পরে আমি এখানে একটা সুতা ব্যবহার করছি। শক্তপোক্ত যে কোনো ধরনের সুতাই ব্যবহার করা যাবে, তবে খেয়াল রাখতে হবে সুতা থেকে যেন কোনো ধরনের রং উঠে না আসে। তো এই কারণে মূলত আমি সাদা একটা সুতা এখানে ইউজ করছি। তো এখন সুন্দর করে এই সুতাগুলোকে পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে কিন্তু বেঁধে নিতে হবে। তো আমার প্রথমবার ট্রাই করার জন্য এখানে একটা ভুল হয়েছে। ভুলটা হলো আমি অনেক বেশি পরিমাণে আসলে শক্ত করে এই রোপটাকে বেঁধেছিলাম। আমার যেটা পরবর্তীতে মনে হয়েছে যে শক্ত করে না বেঁধে হালকা একটু যদি স্পেস দিতাম তাহলে আসলে রঙগুলো ভেতরে যাওয়ার একটু বেশি পরিমাণে সুযোগ পেত। তো যাই হোক, আমি পুরো পাঞ্জাবিটাকে কিন্তু এইভাবে সুন্দর করে বেঁধে নিয়েছিলাম। বাঁধাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, তবে পরবর্তীতে মনে হলো যে আর একটু হালকা করে বাঁধলে বোধহয় রঙগুলো প্রবেশ করতে আরও বেশি সুবিধা হতো। তো যাই হোক, এখন এই বাঁধা অংশটাকে আমি সুন্দর করে নর্মাল টেম্পারেচার যে পানি থাকে সেটাকে প্রায় দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এই তো দশ মিনিট পরে ভেজানো কিন্তু শেষ। এখন এটাকে সুন্দর করে উঠিয়ে নিলাম। এখন আমাদের প্রয়োজন হবে একদম উত্তপ্ত গরম পানি। খেয়াল রাখবেন এটা কিন্তু খুবই সাবধানে করতে হবে কাজটা। তারপরে আমার এখানে সেকেন্ড একটা ভুল হয়েছে, আমি অনেকটা পরিমাণে পানি এখানে নিয়েছিলাম যেখানে এতটা পানির কিন্তু প্রয়োজন ছিল না। একটা পাঞ্জাবি ডাই করার জন্য মূলত এক মগ পানি কিন্তু যথেষ্ট। তো যাই হোক, গরম পানিতে এখন আমি দুইটা মেডিসিন, এগুলো হলো কস্টিক আরেকটা ছিল হাইড্রোস, এই দুইটাকে একসাথে দিতে হবে। পানিতে ছাড়ার সাথে সাথে কিন্তু দুটোটা মেডিসিন খুব সুন্দরভাবেই কিন্তু পানির সাথে মিশে যায়। তারপরেও আমি এখানে একটা চিমটি ব্যবহার করব, যেটার সাহায্যে আমি মূলত পানির সাথে মেডিসিনটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছিলাম। তারপরে আমি মূলত রংটা এখানে মিশিয়ে নিচ্ছিলাম। তো আমার সেকেন্ড ভুল হলো, আমি রংটা মূলত আরও দুই মাস আগে এনে রেখেছিলাম। আমার কোনো ধারণাই ছিল না যে আমি রং এনে রেখেছি কিন্তু আমার কাজ করা হচ্ছে না। তো দুই মাস আগের যেহেতু রং, রংটা মূলত অনেকটাই বেশি পরিমাণে ড্যামেজ হয়ে গিয়েছে, যেটা কালারটা দেখলেই বোঝা যায়। আমি মূলত খুবই পাতা রঙের বা হলো গ্রিন টাইপের একটা কালার মূলত এনেছিলাম, আর এটা হয়ে গেছে অনেকটা একদম হালকা হলুদ কালার। তো এতেই বোঝা যায় যে রংটা কিন্তু অনেকটাই ড্যামেজ হয়ে গেছে সময়ের কারণে, আর এটাতে বোধহয় বাতাসও লেগেছে। তো যাই হোক, ততটুকুই মূলত রেজাল্ট এসেছে। আমি ডিসঅ্যাপয়েন্ট না হয়ে বাকিটুকু দেখার জন্য অপেক্ষা করছিলাম। তো এই তো আমি এখন সুতাটাকে কেটে নিচ্ছিলাম। যেহেতু একটা একটা করে খুলতে গেলে কিন্তু পুরো পাঞ্জাবিটা খুলতে অনেকক্ষণ সময় লেগে যাবে, আপনারা সাবধানে এইভাবে কাঁচি ব্যবহার করে কিন্তু সবগুলো সুতো কেটে নিতে পারবেন। তবে খেয়াল রাখতে হবে ফেব্রিকের যেন কোনো ধরনের কোনো ক্ষতি না হয়। তো এই তো এখন পাঞ্জাবিটা খোলার পালা। আমি যেটা বললাম যে আমি যদি বাঁধনটা আর একটু লুজ করে দিতাম তাহলে রঙগুলো ঢোকার অনেকটা সুযোগ পেত। তারপরেও যতটুকু পরিমাণে মূলত ছড়িয়েছে ততটুকুতেও খুবই ভালো একটা রেজাল্ট এসেছে। একদম আমার স্যাটিসফাইড না হলেও মোটামুটি ভালো লেগেছে আমার কাছে। তবে আমার মনে হয় যে প্রথমবার টাই ডাই করার কারণে মূলত অনেকগুলো ভুল হয়েছে। তো যাই হোক, এটার লুক যেমনই আসুক না কেন আমি ভেবেছি যে না, এটাকে মূলত আউটফিটে রূপান্তর করব। তো যাই হোক, এটা যখন শুকালো তখন মূলত আমি এটাকে আয়রন করে নিলাম। আয়রন করার পরে এখন এটাতে মিরর ওয়ার্ক করার পালা। তো আমার এখানে অনেক ধরনের সাইজের মিরর ছিল, গোল ছিল, তারপরে স্কয়ার শেপের ছিল, ত্রিভুজ শেপের ছিল। তো এখানে আমার কাছে দুইটা গ্লু ছিল, একটা বি সেভেন থাউজেন্ড আর একটা ছিল ফেব্রিক গ্লু। তো ফেব্রিক গ্লুটা দিয়েই মূলত আমি আজকে কাজটা করেছি। তো এই তো আমি মূলত সাজিয়ে দেখছিলাম যে কিভাবে করলে আসলে সুন্দর হয় বা কোন মিররগুলো কোনটার সাথে কোনটা দিলে মূলত ভালো লাগে। তা আমি চাইছিলাম যে গলার দিকের কাজটাই লম্বা লম্বিভাবে করব, আর কোথাও মূলত কোনো ফেব্রিকের কাজ করব না। তো এই তো মিররটা সুন্দর করে আমি লাগিয়ে নিলাম আমার পছন্দের শেপ অনুযায়ী। তো মিররটা লাগানোর পরে অনেকটা কিন্তু লুক আসছিল এরকম, উপর থেকে দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল আমার কাছে। আমার কাছে মনে হচ্ছিল যে আড়ংয়ের যে টাই ডাই পাঞ্জাবিগুলো পাওয়া যায় অনেকটা ওরকম একটা লুক এসেছে, তবে মিররটা দেওয়ার কারণে অন্যরকম একটা লাগছে আর কি দেখতে। তো আপনারাই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এটার পাঞ্জাবিটার আউটলুকটা কেমন আসছে। আমার তো মনে হয় যে পুরোপুরি আমার কাছে স্যাটিসফাইড না হলেও মোটামুটি ভালোই লাগছে। তো এটা এটা পরেই মূলত কালকে আমি একটু করে বেরিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার পেজে একটা ফলো করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের সবার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।